একদম টাটকা মাছ দেখছেন লাফাইতেছে, খোলসা পুঁটি। আজকে এই মাছ দিয়ে রান্না হবে। তো আগে মাছটা কেটে নেই, তারপরে দেখি কি রান্না করি। তো বন্ধুরা ভাত তো লামাইছি, এই যে মাছও কেটে নিছি। এখন মাছটা ভাজি করব। এখানে দেখেন কত সুন্দর দেশি মাছ, খোলসা মাছ, পুঁটি মাছ, কয়েকটা আছে রয়না মাছ। এই মাছগুলো নিচে 120 টাকা। কেমন হয়েছে কমেন্টে বলবেন। একদম দেশি পুঁটি। তো এখন মাছটা মাখাইনি। তো বন্ধুরা এই যে বড় বড় পুঁটিগুলো বাছিয়ে নিয়েছি, আর খোলসা মাছ, এই যে এইগুলো সরিষা দিয়ে একটু ঝোল করব। আর এই মাছটা দিয়ে হচ্ছে পালং শাক রান্না করব। তো এখন মাছটা মাখাইনি, লবণ দিয়ে দিলাম, হলুদ। তো আমার কড়াই গরম হয়ে গেছে, আমি এখন তেল দিয়ে দেবো। তো তেল গরম হয়ে গেছে, এখন মাছটা দিয়ে দেই। তো বন্ধুরা আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি নামাইনি। তো মাছটা নামাই নিতেছি। বাকি মাছগুলো ভাজি করব।
তো বন্ধুরা, এই যে আমার সব মাছ ভাজি কমপ্লিট। এখন পালং শাকটা রান্না করব। তো দিয়ে দিই তেল, কয়েকটা গোটা রসুন, কয়েকটা রাঁধুনি। তো শাকটা দিয়ে দিলাম বন্ধুরা। তো আমি এখন পরিমাণ মতো লবণ দিয়ে দেব, লবণ, হলুদ। তো আমি এবারে ঢাকা দিয়ে দিই। তো আমি এবারে ঢাকনাটা খুলে কাঁচামরিচটা দিয়ে দেবো। তো মরিচটা দিয়ে দিচ্ছি। সাতের জলে কীরকম বের হয়েছে। তো আমি এবারে মাছটা দিয়ে দিই। পালং শাকটা হয়ে আসছে, আমি এখন নামাবো। অল্প জল রাখছি, তো এখন নামাইনি। এই যে পালং শাক নামাই নিছি। পালং শাক রান্না শেষ আমার। এখন পুঁটি মাছটা সরিষা দিয়ে রান্না করলে শেষ রান্না। তো এখন কড়াইতে তেল দিয়ে দিতেছি পুঁটি মাছটা রান্না করার জন্য। দিচ্ছি কয়েকটা গোটা জিরা, একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো লবণ, হলুদ। বাজবো না তো, এর উপরে এখন সরিষাটা দিয়ে দেবো। তো সরিষাটাই যে আমি গুলাই নিছি জল দিয়ে, এখন এটা দিয়ে দেবো। তো আমি এবারে ডেকে দেই। তো এবার ঢাকনাটা খুলে দেখি কি অবস্থা। তো বন্ধুরা, আমার সরিষা পুঁটিটা হয়ে গেছে, আমি এখন নামাই নেব। এর ভিতরে আর কিছুই দিলাম না, এখানে সব মশলাই বাটা ছিল সরিষার সাথে, জিরা, গোলমরিচ, তারপর শুকনো মরিচ, কাঁচা মরিচ। এর জন্য আর পরবর্তীতে কিছু দিলাম না। হয়তো আপনারা অনেকে ভাবতে পারেন যে আর তো কিছুই দিলাম না, বাটার সময় সব কিছু দিয়ে একসাথে বেটে নিছি। তো এবার আমি নামাই নিই। তো এই যে আমার সর্ষে পুঁটি হয়ে গেছে, খলিশে মাছও দিছি কয়েকটা, আর বড় বড় পুঁটিগুলা। আমার রান্না কমপ্লিট, একটু পরে খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা, এই চান টান করে আসছি, এখন খাওয়া দাওয়া করব। বৌদি আর আমি বসে পড়ছি। তো এই যে হচ্ছে আমার পালং শাক পুঁটি মাছ দিয়া, আর এই যে হচ্ছে সরিষা বাটা দিয়া খলসা মাছ আর পুঁটি মাছ। আর এই যে ভাত বেড়ে নিছি দুইজনে দুই প্লেটে। আপনি নেন শাকলান। তো খাওয়া দাওয়া শুরু করি।
শাক তো আমার সবচেয়ে বেশি প্রিয়, দেশি মাছ দিয়ে তো ভালোই লাগতেছে। তো আমাদের শাক দিয়ে খাওয়া শেষ, পুঁটি মাছ দিয়ে খাবো, পুঁটি আর খলিশা মাছ। তো খাইয়ে দিয়ে এটা দিয়ে। অনেক টেস্ট হয়েছে। কালো সরিষাটা না ঝাঁজ বেশি সাদাটার থেকে। তো বন্ধুরা, আজকের ভিডিও বেশি বড় করব না, আজকের ভিডিও পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আর আমাদের ভিডিও যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন, এটা অনুরোধ থাকলো।